ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، يا أرحم الراحمين، মাওলা।
প্রতিনিয়তই শত শত মানুষ এখানে আসে। তো আমি এখানে যোগদান করার পরে যে বিষয়টি আমার দৃষ্টিগোচর হয়েছে, সেটা হচ্ছে যে এখানে যারা সেবা প্রত্যাশী রয়েছেন, তারা এখানে আসার পরে এদিক সেদিক বিভিন্নভাবে তারা বসে থাকতেন এবং তারা একটা কষ্ট পেতেন। তো এই মাননীয় প্রধানমন্ত্রী এই বাংলাদেশে যারা সেবা প্রত্যাশী, তাদেরকেই মূলত সর্বাধিক গুরুত্ব আকারে দেখা হচ্ছে এবং সেই প্রেক্ষাপটেই আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে এই পিছনের সাইডে একটি পরিত্যক্ত বড় জায়গা ছিল, সেই জায়গাতে যাতে এই সেবা প্রত্যাশীরা তারা এখানে এসে একটু সুন্দরভাবে বসতে পারে, তাদের সাথে যে সকল ছোট ছোট বাচ্চারা আসে তারা যাতে এখানে সুন্দরভাবে বসতে পারে এবং একটি সুন্দর পরিবেশ পায় এবং সুন্দর একটি অনুভূতি নিয়ে, সেবা নিয়ে এই জেলা প্রশাসকের কার্যালয় থেকে তারা তাদের বাড়িতে যেতে পারে, সেই বিষয়টিকে মাথায় রেখেই মূলত এটাকে আমরা একটু ডেভেলপ করার চেষ্টা করেছি। এটাতে মূলত আমাদের যে বিভিন্ন ধরনের ফান্ড রয়েছে এবং যারা এখানকার বিত্তশালী ব্যক্তিবর্গ রয়েছে তাদের সহযোগিতাতেই মূলত এটি করা হয়েছে। এটার মাধ্যমে যে বিষয়টি হবে যে মাননীয় প্রধানমন্ত্রী যেটি চান যে একটি জনকল্যাণমূলক প্রশাসন, জনকল্যাণমূলক প্রশাসনকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে অবশ্যই আমাদের কাছে যে সকল সেবা প্রত্যাশী আসবেন তাদেরকে আমাদের সর্বাধিক গুরুত্ব আকারে দেখতে হবে এবং সেই গুরুত্ব আকারে দেখার ক্ষেত্রে শুধুমাত্র তাদেরকে অফিসিয়াল সেবা দিলেই চলবে না, তাদের যে একটি অধিকার রয়েছে এই বাংলাদেশের একটি প্রশাসনিক স্তরের উপরে এখানে গিয়ে এসে যে তার একটি বসার অধিকার রয়েছে, প্রাধিকার রয়েছে, সেই বিষয়টাই মূলত জেলা প্রশাসন নিশ্চিত করতে চেয়েছে। এই উদ্দেশ্য থেকেই মূলত এই সেবা প্রত্যাশীদের জন্য একটি স্পেশাল কর্নার এবং একটি ছোট্ট মিনি পার্ক করা হয়েছে। একই সাথে এটির নাম দেওয়া হয়েছে সাফাক, যেটি একটি সূর্যোদয়। অর্থাৎ আমরা দেখতে চাই যে এই সেবা প্রত্যাশীরা এখানে এসে একটি নতুন সূর্য দেখবে, একটি নতুন আলোয় আলোকিত হবে এবং সেই আলোয় একটি সুন্দর বার্তা নিয়ে, একটি সুন্দর সেবা নিয়ে তারা তাদের বাড়িতে ফিরবে।
ধন্যবাদ।